বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামের ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের জীবন কেবল ইতিহাস নয়, বরং ঈমানের শক্ত প্রমাণ। আজ আমরা এমন একজন মানুষের কথা বলব যিনি একসময় ইসলামের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু ছিলেন, আর পরে হয়ে উঠেছিলেন ইসলামের সবচেয়ে ধারালো তরবারি। তিনি হলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে উপাধি দিয়েছিলেন সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। খালিদ রাদিয়াল্লাহু আনহুর বংশ ও শৈশব। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন কুরাইশ গোত্রের শক্তিশালী শাখা বানু মখজুমে। এই গোত্র ছিল যুদ্ধ, নেতৃত্ব ও কৌশলে প্রসিদ্ধ। তার বাবা ওয়ালিদ ইবনে মুগীরা ছিলেন মক্কার একজন বড় নেতা ও সেনানায়ক। শৈশব থেকেই খালিদ রাদিয়াল্লাহু আনহু শিখেছিলেন ঘোড়ায় চড়া, তরবারি চালানো, যুদ্ধকৌশল, নেতৃত্ব দেওয়া। তিনি ছিলেন জন্মগত যোদ্ধা। আরবের ইতিহাসে তাকে বলা হতো সেরা অশ্বারোহী। ইসলামের বিরুদ্ধে খালিদের ভূমিকা। ইসলাম যখন মক্কায় প্রচারিত হল, খালিদ রাদিয়াল্লাহু আনহু তখন ইসলামের ঘোর বিরোধী। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন না, কারণ তিনি ভাবতেন এই নতুন ধর্ম মক্কার ঐতিহ্য ধ্বংস করছে। উহুদের যুদ্ধ, ইতিহাস বদলে দেওয়া মুহূর্ত। উহুদের যুদ্ধে খালিদ রদিয়াল্লাহু আনহু তখনও মুসলিম নন। তিনি ছিলেন কুরাইশ বাহিনীর অশ্বারোহী বাহিনীর নেতা। যখন মুসলিম তীরন্দাজরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অমান্য করে পাহাড় ছেড়ে নেমে আসে, খালিদ রদিয়াল্লাহু আনহু সেই সুযোগ কাজে লাগান। তিনি পেছন দিক থেকে আক্রমণ করেন। যুদ্ধের মোড় ঘুরে যায়। মুসলমানরা বড় ক্ষতির সম্মুখীন হন। ইতিহাস বলে, এই কৌশল ছিল অসাধারণ, কিন্তু ইসলামের বিরুদ্ধে ব্যবহৃত। অন্তরের পরিবর্তন শুরু। কিন্তু আশ্চর্যের বিষয়, এই যুদ্ধের পর থেকেই খালিদ রাদিয়াল্লাহু আনহুর অন্তরে প্রশ্ন জাগে। তিনি ভাবতে শুরু করেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যাবাদী হতেন, তাহলে আল্লাহ কিভাবে বারবার তাকে সাহায্য করতেন? তিনি দেখেছেন বদরে মুসলমানদের বিজয়, উহুদের পরও ইসলাম টিকে আছে, খন্দকের যুদ্ধে কুরাইশ ব্যর্থ। সত্য ধীরে ধীরে তার হৃদয়ে ঢুকতে শুরু করে।
ইসলাম গ্রহণ। খালিদ রাজিয়াল্লাহু আনহু একদিন মক্কা ছেড়ে রওনা হন। তার লক্ষ্য মদিনা। পথে তিনি পান আমর ইবনেল আস রাদিয়াল্লাহু আনহু, উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহু। তিনজন একসাথে মদিনায় পৌঁছান এবং রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ইসলাম গ্রহণ করেন। খালিদ রাদিয়াল্লাহু আনহু তাকে দেখে বলেন, মক্কা আজ তার সবচেয়ে দামি সম্পদ আমাদের কাছে পাঠিয়েছে। খালিদ রাদিয়াল্লাহু আনহু কাঁদতে কাঁদতে বলেন, হে আল্লাহর রসূল, আমার অতীতের সব গুনাহের ক্ষমা হবে তো? রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম পূর্বের সব গুনাহ মুছে দেয়। আল্লাহর তরবারি উপাধি। মুতা যুদ্ধ, যেখানে মুসলমান ছিল মাত্র ৩,০০০ আর শত্রু ছিল ২ লাখ। প্রথম তিন সেনাপতি শহীদ হওয়ার পর খালিদ রদিয়াল্লাহু আনহু নেতৃত্ব নেন। তিনি এমন কৌশল করেন যে শত্রু ভাবে মুসলমানদের সাহায্য এসেছে।
মক্কা বিজয়ে ক্ষমার শিক্ষা। মক্কা বিজয়ের দিন যারা একসময় খালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের নেতা ছিল, আজ তারা পরাজিত।
মুসলমানরা নিরাপদে ফিরে আসে। এই যুদ্ধের পর রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ থেকে খালিদ হল আল্লাহর তরবারি।
কিন্তু তিনি প্রতিশোধ নেননি। তিনি ইসলামী আদর্শ অনুসরণ করেছেন। ইয়ামামার যুদ্ধ।
এই উপাধি কোনো রাজা দেননি, এই উপাধি দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মিথ্যাবাদী নবী মুসাইলিমার বিরুদ্ধে এই যুদ্ধ ছিল ভয়াবহ। খালিদ রাদিয়াল্লাহু আনহু কৌশলে যুদ্ধ জিতান। এই যুদ্ধে ইসলাম রক্ষা পায়। পদ থেকে অপসারণ, ইমানের পরীক্ষা।
ইসলামের জন্য খালিদের জীবন।
খালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন অপরাজেয় সেনাপতি, কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহুয়ের সময় তাকে সেনাপতির পদ থেকে সরিয়ে দেন।
এরপর খালিদ রাদিয়াল্লাহু আনহু অংশ নেন খাইবার, মক্কা বিজয়, হুনাইন, তাবুক ও ইয়ামামার যুদ্ধে।
কেন? যাতে মানুষ খালিদকে নয়, আল্লাহকে ভরসা করে।
তিনি কখনও পরাজিত হননি। তার শরীরে এমন কোনো জায়গা নেই যেখানে যুদ্ধের চিহ্ন নেই।
খালিদ রাদিয়াল্লাহু আনহু কি করলেন? তিনি বললেন, আমি উমরের জন্য নয়, আমি আল্লাহর জন্য যুদ্ধ করি। এটাই ছিল তার আসল বিজয়। মৃত্যুর সময়ের আক্ষেপ। খালিদ রাদিয়াল্লাহু আনহু মারা যান বিছানায়। তিনি বলেন, আমি শত শত যুদ্ধে অংশ নিয়েছি, কিন্তু শহীদ হতে পারলাম না। তার চোখ দিয়ে অশ্রু ঝরে। আমাদের জন্য শিক্ষা। খালিদ রাদিয়াল্লাহু আনহু আমাদের শেখান, সত্য চিনতে দেরি হলেও ফিরে আসা যায়। অতীত যত বড় গুনাহি হোক, তওবা সব মুছে দেয়। আল্লাহর জন্য কাজ করলে সম্মান থাকে, পদ নয়, ঈমান আসল। শেষ কথা, একসময় ইসলামের শত্রু, পরে ইসলামের রক্ষক। একসময় তরবারি উঠেছিল ইসলামের বিরুদ্ধে, পরে সেই তরবারি হল আল্লাহর তরবারি। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ইতিহাস নয়, তিনি আমাদের জন্য জীবন্ত শিক্ষা। দোয়া: হে আল্লাহ, আমাদেরকে খালিদের মতো সত্য চিনে ফিরে আসার তৌফিক দিন। আমাদের অন্তরকে ইমানে শক্ত করুন। আমিন।